আসসালামু আলাইকুম everyone, welcome my Facebook page. আজকে দেখাবো আপনাদেরকে চান্দেরচর বরথলি বাজারের চারপাশ। এই গ্রামীণ দৃশ্যটি অসাধারণ একটি দৃশ্য। এই দৃশ্যটিতে তুলে ধরা হয়েছে বাজারের চারপাশের বাড়িঘর, সেই সাথে চান্দেরচর মাদ্রাসাটিকেও তুলে ধরা হয়েছে। তো আমাদের এই দৃশ্যগুলা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এই গ্রামীণ দৃশ্যগুলো দেখতে এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। তো অনেক প্রবাসী ভাইয়েরাই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। সকল প্রবাসী ভাইদেরকে অভিনন্দন। আপনারা হাজারো ব্যস্ততার পরেও আপনাদের দেশ এবং আপনাদের গ্রামকে অনেক ভালোবাসেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই গ্রামীণ দৃশ্যটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আপনার মন্তব্যগুলো জানিয়ে দেবেন।